সবাইকে রীতিমতো অবাক করে তিনশো ষাট ডিগ্রি টার্ন নিয়ে অ্যাথলেটিক বিলবাওয়ের সাথে নতুন চুক্তি করলেন নিকো উইলিয়ামস। ট্রান্সফার মার্কেটের সব নিউজকে ভুল প্রমাণ করে বিলবাওয়ের সাথে দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত চুক্তি করেছে এই লেফট উইঙ্গার। গতকালকেও সবাই ধরে নিয়েছিল নিকো হয়তো বার্সেলোনাতে আসবেন, না হলে বায়ার্ন মিউনিখের লোভনীয় প্রস্তাবে রাজি হবেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দশ বছরের জন্য বিলবাওয়ের সাথে নতুন চুক্তি সই করেছে এই footballer. Barcelona coach Hansi Flick Nico উইলিয়ামসকে খুব করে চাইছিলেন, কিন্তু এই ডিলটি আর পূর্ণ হলো না। নিকো উইলিয়ামস কারণ হিসেবে উল্লেখ করেছেন লা লিগায় তার নিকো উইলিয়ামস কারণ হিসেবে উল্লেখ করেছেন লা লিগায় তার প্লেয়ার রেজিস্ট্রেশনের ঝামেলা, এবং এমন অনেক খবর আসছে বার্সেলোনায় নাকি না করে দিয়েছে নিকো উইলিয়ামসকে, কারণ নিকো উইলিয়ামসকে কেনার জন্য বার্সার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই। তাকে কিনতে হলে দলের গুরুত্বপূর্ণ ফুটবলারকে বিক্রি করতে হতো, যেটি বার্সেলোনা চায়নি। বার্সেলোনার বহুদিনের আকাঙ্ক্ষা একজন পারফেক্ট লেফট উইঙ্গার দলে আনা, সেটি আবারও অন্ধকারে নিমজ্জিত হলো।